কোথায় হারালেন অঙ্কুশ oindrila? নেট পাড়ায় মিশ্র প্রতিক্রিয়া। কাজের ফাঁকে কিছুটা সময় করে দুজনে বেরিয়ে পড়লেন উত্তরবঙ্গ ভ্রমণে, যেখানে oindrila ও অঙ্কুশকে দেখা গেল চা বাগানে পোজ দিয়ে ছবি তুলতে। অঙ্কুশ হাজরা ও oindrila sen টলিউডের এই জুটি মাঝে মধ্যেই বেরিয়ে পড়েন একান্ত সময় কাটাতে। সে দেশ হোক বা বিদেশ, হাতের কাছে দার্জিলিং, সিকিম হোক কিংবা সিমলা, কুলু বা মানালি, অঙ্কুশ ঐন্দ্রিলার জন্য কয়েকদিনের ছুটি যথেষ্ট। শনি রোববার ছুটি, তার উপর সোমবার একদিন ছুটি নিলেই মঙ্গলবার স্বাধীনতা দিবস, অর্থাৎ 4 দিনের এই ছুটি কাজে লাগিয়ে প্রায় গোটা দেশের মানুষকে ঘুরতে বেরিয়েছিলেন এই মরশুমে। আর সেই তালিকায় নাম লিখিয়েছেন অঙ্কুশ oindrila। কাজের ফাঁকে কিছুটা সময় বার করে দুজনে বেরিয়ে পড়লেন উত্তরবঙ্গ ভ্রমণে, যেখানে oindrila ও অঙ্কুশকে দেখা গেল চা বাগানে পোজ দিয়ে ছবি তুলতে। কয়েক মাস আগেই ব্লু লুগেনের স্বাদ নিয়ে ফিরছেন তারা। এবার কাছে পিঠে ছোট্ট ট্রিপে সময় কাটাচ্ছেন এই জুটি। oindrila ও অঙ্কুশের ঝুলিতে এখন একাধিক কাজের প্রস্তাব। জুটিতে একসঙ্গে বেশ কয়েকটি ছবি করে ফেলেছেন ইতিমধ্যেই। তাদের এই পোস্ট দেখা মাত্রই সোশ্যাল মিডিয়ায় শোরগোল। কেউ তাদের ভোকেশনাল ট্রিপ প্ল্যান দেখে বেজায় খুশি হলেন, কেউ আবার কাঠ্য করে লিখলেন যে দেব প্রতি মাসে তার বউকে নিয়ে সিনেমা বার করে যাচ্ছে আর তুমি তোমার বউকে নিয়ে শুধু ঘুরেই বেড়াও। তবে কাঠ্য খুব একটা গুরুত্ব দেন না এই জুটি। তার ভক্তরা জানে এরা খানিকটা সময় পেলেই ঘুরে বেড়াতে বেশ পছন্দ করেন, আর তাই খুব চেনা ছবি দিয়ে ধরা দিলেন এবারেও। 13 বছরের সম্পর্কে বিয়ে কবে তা নিয়ে চিন্তার ভাঁজ ভক্তদের মনে। যদি অঙ্কুশ এ নিয়ে বিন্দুমাত্র বিচলিত নন, তারা কেরিয়ারে নজর দিয়েছেন এখন, সময় সুযোগ পেলে ঠিক বিষয়টা করে নেবেন।